নমস্কার বন্ধুরা, আশা করি শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, তাই এই তিথিটি কৃষ্ণ জন্মাষ্টমী নামে পরিচিত। ধর্মীয় ধারণা অনুযায়ী কৃষ্ণ জন্মাষ্টমীতে নাড়ু গোপালের পুজো করলে শুভ ফল পাওয়া যায়, পাশাপাশি শ্রীকৃষ্ণের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হয়। তবে এই বছর কৃষ্ণ জন্মাষ্টমীর তারিখ নিয়ে বিভ্রান্তি রয়েছে। কারো মতে 15ই আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমী, আবার কারো মতে 16ই আগস্ট জন্মাষ্টমী পালিত হবে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে জন্মাষ্টমীর সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে, পুজোর শুভ সময় কি রয়েছে, পুজোর উপকরণ, নিয়ম ও সহজ সরল মন্ত্র, এছাড়াও পারণের সময়, ব্রতীরা কি খাবেন এবং কি খাবেন না, আর কৃষ্ণ অথবা নাড়ুগোপালকে কি পছন্দের ভোগ খেতে দেবেন, সাথে নন্দ উৎসব কবে সেটিও আমরা জেনে নেব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে শ্রীকৃষ্ণের যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। কে কোন জায়গা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা কৃষ্ণের নিত্য সেবা করেন সেটিও কমেন্টে জানাবেন। ভিডিওর শুরুতে আমরা জেনে নেব স্মার্ত ও গোস্বামী উভয় মতে জন্মাষ্টমী কবে পালিত হবে। 16ই আগস্ট 30শে শ্রাবণ শনিবার পালিত হবে জন্মাষ্টমী। অষ্টমী তিথি লাগবে আগের দিন অর্থাৎ শুক্রবার 15ই আগস্ট 29শে শ্রাবণ রাত্রি 1টা 17 মিনিট থেকে এবং স্থায়ী হবে শনিবার 16ই আগস্ট 30শে শ্রাবণ রাত্রি 10টা 49 মিনিট পর্যন্ত। জন্মাষ্টমীর পুজো মূলত মধ্যরাতেই করা হয়, যেহেতু কৃষ্ণের জন্ম মধ্যরাতে হয়েছিল। যদিও 16ই আগস্ট রাত্রি 10টা 49 মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকবে, তাও সূর্যোদয় পাওয়ায় ওই দিনটি অষ্টমী তিথি হিসেবে পালিত হবে সারাদিন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, তাই কোনো বছর রোহিণী নক্ষত্র যোগ থাকলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে এই বছর জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র যোগ থাকছে না, কারণ রোহিণী নক্ষত্রের সময়কাল শুরু হচ্ছে নবমী তিথি অর্থাৎ রবিবার সকাল 6টা 45 মিনিট থেকে। এবার জেনে নেওয়া যাক জন্মাষ্টমী পুজোর শুভ সময় কি রয়েছে। 12টা 4 মিনিট থেকে 12টা 47 মিনিট পর্যন্ত 16ই আগস্ট শনিবার দিন আপনারা জন্মাষ্টমী পুজো করবেন রাত্রে। মোট 43 মিনিট স্থায়ী হচ্ছে এই সময়। আপনাদেরকে এই সময়ের মধ্যে পুজো শুরু করতে হবে। যে কোনো সময় আপনারা পুজো সম্পন্ন করতে পারেন।
আর পারণের সময় 17ই আগস্ট ভোর 5টা 51 মিনিটে। এবার চলুন জেনে নেওয়া যাক শ্রীকৃষ্ণের পুজোতে কি কি উপকরণ লাগবে। শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি, ফুল, বিশেষ করে গোলাপ ও লাল পদ্ম আনবেন। তুলসী পাতা, ধূপ, দীপ, পঞ্চামৃত মানে দুধ, দই, ঘি, মধু, শর্করার মিশ্রণ, নতুন পোশাক কৃষ্ণের জন্য, বাঁশি, ময়ূরের পালক, এছাড়াও শ্রীকৃষ্ণের পছন্দের খাবার যেমন নাড়ু, মালপোয়া ও মাখন মিশ্রি, এছাড়াও লুচি তৈরি করে দিতে পারেন। এই সময় যেহেতু তালের সিজন, তাই অনেকেই তালের গুলগুলি, তালের বড়া, তালের লুচি এই সমস্ত করে গোপালকে খেতে দেন। আর অনেকেই ভালোবেসে ছোট্ট ছেলের মতো চকলেট, বিস্কুট এই সমস্ত খেতে দিয়ে থাকেন। আপনারা যে কোনো ভোগ প্রসাদ নিবেদন করতে পারেন। এবার চলুন জেনে নেওয়া যাক খুব সহজ সরলভাবে ঘরোয়াভাবে পুজোর কিছু নিয়ম। একটি শান্ত ও পরিষ্কার স্থান নির্বাচন করে সেখানে শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করুন। পুজোয় বসার আগে গণেশের মূর্তিও স্থাপন করতে হবে, কারণ যে কোনো শুভ কাজের শুরুতেই গণেশ বাবা পূজিত হন। গণেশের পুজো করেই তবে আপনারা কৃষ্ণের পুজো শুরু করবেন। নিজেকে আচমন করে প্রদীপ ও ধূপ জ্বালান এবং এরপর শ্রীকৃষ্ণের অভিষেক শুরু করুন। শ্রীকৃষ্ণকে আপনারা দুধ, গোলাপ জল এবং গঙ্গা জল এই তিনটি দিয়ে একে একে স্নান করাবেন এবং তারপরে শ্রীকৃষ্ণের গা পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে মুছিয়ে দেবেন নিজের সন্তানের মতন এবং তারপর নতুন যে পোশাক এনেছেন সেই পোশাক শ্রীকৃষ্ণকে পরিয়ে দেবেন, বাঁশি সহযোগে এবং ময়ূরের পালক সহযোগে সাজিয়ে দেবেন। সবশেষে আপনারা যে সমস্ত ভোগ সামগ্রী এনেছেন সমস্ত ভোগ নিবেদন করবেন এবং যদি দোলনা থাকে দোলনায় শ্রীকৃষ্ণকে বসাবেন আর ধূপ দীপ সহযোগে আরতি করবেন, শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র জপ করবেন অথবা আপনারা এই সহজ সরল মন্ত্র জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীকৃষ্ণের একটি প্রধান মন্ত্র এটি। এই মন্ত্র আপনারা 108 বার অথবা 3 বার জপ করবেন। এবার জেনে নেওয়া যাক আপনারা কৃষ্ণ জন্মাষ্টমী পালন করলে কি খাবেন আর কি খাবেন না। অবশ্যই পুজোর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যেই দিনকে আপনারা কৃষ্ণের পুজো করবেন সেই দিন সকাল থেকে উপবাস থাকতে পারেন। কেউ যদি উপবাস থাকতে না পারেন তাহলে ময়দার তৈরি জিনিস অথবা সাবু, এছাড়াও উপবাস করলে ভাত ছাড়া আপনারা যে কোনো ভেজানো জিনিস যেমন ছোলা, মুগ এই সমস্ত জিনিস খেতে পারেন। তবে আপনারা ভাত কোনোভাবেই খাবেন না, অন্ন গ্রহণ করা যাবে না। আর এই তিথিতে শুদ্ধ মনে ব্রত রাখুন ও কারো সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এই দিন যারা উপবাস করেন তারা ফল, দুধ, মাখন এই সমস্তও গ্রহণ করতে পারেন। শুদ্ধ মনে শ্রদ্ধা ভক্তি সহকারে কৃষ্ণের পুজো করবেন। এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করুন এবং সাত্ত্বিক আচরণ করুন। এই তিথিতে আমিষ, রসুন, পেঁয়াজ একদমই খেতে নেই এবং মদ্যপান করতে নেই।
সবশেষে বলে রাখি, পঞ্জিকা অনুযায়ী এবছর গৃহস্থরা 15ই আগস্ট এবং বৈষ্ণবরা 16ই আগস্ট জন্মাষ্টমী পালন করবেন, আর 17ই আগস্ট রয়েছে নন্দোৎসব। তাই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটিও কমেন্ট করে জানাবেন। আর কৃষ্ণকে খুশি করতে কৃষ্ণের পছন্দের ভোগ, তার সাথে ময়ূরের পালক অবশ্যই আনবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। সবাইকে ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।